চব্বিশ ঘন্টায় দিন এখানে টাইম যায় রসুল্লাহ সেই হাদিসের মতো তিনি বলেছিলেন জামানের সময় যাবে বছর মাসের মতো মাস সপ্তাহের মতো সপ্তাহ দিনের মতো ঢাকায় যেন সময় তাকে আটকানো যায় না সময়ের মধ্যে বারাকা নাই আপনার এখন যেখানে বসে আছেন এখানে সময় বারাকা আছে এখানে আপনি সময়কে দ্রুতভাবে পাস করতে দেখবেন না আমাদের সেকুলার ধরতে পারবে না তাদের কাছে মনে হয় সময় ক্যালকুলেটেড

তারা ছুটছে মূলত বস্তুবাদী ভোগ বিলাসের দিকে আল্লাহবা যেগুলো বলেছেন এই যে ছয়টা বিষয়ে বা পাঁচটা বিষয় আল্লাপা বলেছেন এগুলোর পিছনে মানুষ ছুটে খাওয়া পড়া মরণ পোষণ আরেকটু প্রোগ্রেস আরেকটু কে বাড়ানো যায় কিভাবে আমার আছে এক কোটি টাকা কেমন করে এটা দুই কোটি হবে আমার পাঁচতলা বিল্ডিং আছে কেমন করে এটা দশতলা হয় এই বস্তুবাদিতার দিকে ঢাকা ছুটছে আপনি জানেন কিনা এটাকে আমাদের একটা আলামত এটা বড় একটা সাইন যে মানুষ দুনিয়ার ছুটবে আমাদের পিছনে দিন থেকে মানুষ সরে যাবে এবং আল্লাহ পাক গজব হিসেবে এই মুসলিম জাতির উপরে এই দুনিয়ার চাকচিক্যটাকে উন্মুক্ত করে দিবেন এভাবে এসেছে এই দুনিয়ার চাকচিক্য তোমাদের জন্য উন্মুক্ত করা হবে ঠিক যেমন পূর্ববর্তীদের জন্য করা হয়েছিল আর এই দুনিয়া তোমাদেরকে ধ্বংস করবে ঠিক যেমন করে পূর্ববর্তীদেরকেও দুনিয়া ধ্বংস করেছে এটা হচ্ছে ফিউচার এই বস্তুবাদী ঢাকার দুই নম্বর হচ্ছে দেখুন এখানে যতগুলো সিস্টেম আছে এই সিস্টেমগুলো দাঁড়িয়ে আছে অন দা বেসিস অফ শেক একটু শুধুমাত্র এই শহরটার কথা আমি বলছি না এরকম যত শহর আছে সারা ওয়ার্ল্ডে তাদের কথা বলছি দাঁড়িয়ে আছে এডুকেশন সিস্টেম অন দ্য বেসিস অফ শেক আপনার পলিটিক্যাল সিস্টেম সিস্টেম অন দ্য বেসিস অফ কুফর অ্যান্ড শেক আপনার ইকোনমিক সিস্টেম দাঁড়িয়ে আছে শিরকের উপরে কেউ ডিবেট করতে চাইলে আমি রাজি আছি কিন্তু প্রমাণ করতে পারবো যেগুলো শিরকের উপর দাঁড়িয়ে আছে এখানে জ্ঞানের সংজ্ঞা শেখানো হয়েছে যে পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণের মাধ্যমে যেটা লাভ করবেন সেটা জ্ঞান আর আল্লাহ পাক আল্লাহর পক্ষ থেকে যা নাজিল হয় সেটাই জ্ঞান কুফুর এবং শেখ এখানে শেখানো হয়েছে জ্ঞান অর্জনের উদ্দেশ্য একটা একটা জব চাকরি এই জন্য বড় বড় চাকরিকতম ইউনিভার্সিটি গড়ে উঠেছে এখানে শহরের মধ্যে এবং এই এই ইউনিভার্সিটিসগুলো আমাদেরকে কি শিখাচ্ছে আসলে দিন শেষে অজুর মাস আলা গোসলের মাস আলা দশটা হাদিস বিশটা কোরআনের আয়াত দশটা সুরা ইতিহাস ফিক আপনাকে শেখাচ্ছে কিভাবে আপনি একটা চাকরি অর্জন করবেন আপনি স্ট্যাটাস বাড়বে বাড়ি গাড়ি করবেন খাবেন ফুর্তি করবেন এনজয় করবেন পাশবিক লাইফ লিড করবেন দেন ইউ উইল ডাই আপনি মারা যাবেন মারা যাওয়ার পরে আপনার তিনবার জানাজা পড়ানো হবে তিনটা জায়গায় তারপর তিন দিন পর মানুষ আপনাকে ভুলে যাবে এবার গন ফ্রম হিস্ট্রি আপনি হিস্ট্রি থেকে ইতিহাস থেকে আপনার নাম শেষ মুছে গেছে ঢাকা আপনাকে এটা শেখাচ্ছে এবং এর মতো যত সভ্যতা আছে এগুলো এটা বস্তুবাদী এডুকেশন সিস্টেম আল্লাহবাক বলেছেন আমার নাজিল করা যে শিক্ষা ব্যবস্থাটা হচ্ছে এমন মানুষ জ্ঞান অর্জন করবে আল্লাহকে পাওয়ার জন্য জ্ঞান অর্জনের উদ্দেশ্য হবে দিন প্রচার করা প্রতিষ্ঠা করা বিনয়ী হওয়া নম্র হওয়া এবং জ্ঞান অনুযায়ী আমল করা জ্ঞান এমন হবে উপকারী যেটা আল্লাহর পক্ষ থেকে নাজিল হয় যে জ্ঞান আমাদেরকে আল্লাহ থেকে দূরে সরাবে না বরং কাছাকাছি নিয়ে আসবে মিলান আপনার এডুকেশন সিস্টেমের সাথে এগুলোতে আসলেই কি এমন হচ্ছে কিনা কিন্তু লাক্সারিয়াস বিল্ডিং এর তো নাই ব্যাংকের ছাতার মতো লক্ষ লক্ষ প্রতিষ্ঠান আপনার শহরে কয়টা প্রতিষ্ঠান আপনাকে আল্লাহর দিকে নিয়ে আসতেছে এডুকেশন সিস্টেম দাঁড়িয়ে আছে সিটকের উপর আপনার ইকোনমিক সিস্টেম আপনার শহরের দাঁড়িয়ে আছে উপরে তারা আল্লাহর হালালকে হারাম করেছে আর আল্লাহর হারামকে তারা হালাল করেছে আল্লাহ পাক সুদকে হারাম করেছিলেন তারা সুদকে হালাল করেছে তারা রিবাকে করেছে আল্লাহ পাক দিয়েছিলেন একটা মনিটারি সিস্টেম সেটাকে তারা তুলে দিয়েছে আল্লাহ পাক কারেন্সি দিয়েছিলেন সেটাকে তারা তুলে দিয়েছে আল্লাহর হালালকে কেউ যদি হালাল হারাম করে আর আল্লাহর হারামকে কে কেউ হালাল করে এটাকে কি বলা হয়

তারা কি আল্লাহর হারামকে হালাল করে দেয় না তোমরা কি সেটা গ্রহণ করো না তারা কি আল্লাহর হালালকে হারাম করে দেয় না তোমরা কি সেটা মেনে নাও না বা তারা কি আল্লাহর কে হালাল করে না তোমরা কি সেটা মেনে নাও না তখন আদিব না হাতেম বললো যে হ্যাঁ বেলা ইয়ার এটা তো আমরা করি আমরা হয়তো সরাসরি ওদের ইবাদত করি না ওদেরকে চেষ্টা করি না ওদের সামনে নজর মানত করি না কিন্তু ওরা আল্লাহর হালালকে হারাম করলে আমরা মেনে নিচ্ছি আর ওরা আল্লাহর হালালকে যদি হারাম করে ফেলে আমরা মেনে নিচ্ছি আল্লাহ রসুল বলে সাল্লাম তিলকে আইবায় বেয়া তুমি এটাই হচ্ছে ওদের ইবাদত করা এখন আপনি আসেন আপনার সিস্টেমের দিকে আল্লাহ পাক সুদকে হারাম করেছেন আমরা কি করেছি হালাল করেছি আল্লাহ পাক মাদককে হারাম করেছেন আমরা হালাল করে নিয়েছি নিজেকে প্রশ্ন করেন আমরা কিন্তু মন থেকে হালাল করে নিয়েছি আল্লাহ পাক জিনাকে হারাম করেছেন আমরা উন্মুক্ত করছি আল্লাহ পাক খেলাফাকে হালাল করেছেন আমরা হারাম করেছি

এডুকেশন সিস্টেম আপনার ব্যাংকিং সিস্টেম আপনার ফাইন্যান্স আপনার ইকোনমিক সিস্টেম এগুলো দাঁড়িয়ে আছে শিখের উপরে কুফুরের উপরে এর জন্য আপনি একা দায়ী নন এর জন্য আমাদের রাষ্ট্র দায়ী নয় এর জন্য আমাদের শুধু এই ওলামায় কেরাম বা আমরা যারা সাধারণ জনগণ আমরা আমরাই দায়ী নই ব্যাপারটা এমন নয় আমাদের দোষ আছে কিন্তু বড় দোষটা অন্য কারো যাদের দিকে আমাদের চোখ নাই আমাদের চোখটা হচ্ছে আপোষের ইখতলাফগুলোর দিকে আমাদের চোখটা বেশি আর কিভাবে আমরা আমাদের মধ্যে ইখতলাফ করে মারামারি কাটাকাটি করে বিভক্ত হব এদিকে চোখটা আমাদের বেশি বড় যে মূল এনিমি ওর দিকে আমাদের চোখটা কিন্তু আসলে নাই তো এটা ঢাকা আছে আছে ঢাকার পলিটিক্যাল সিস্টেম দাঁড়িয়ে অন বেসিস অফ শুধু এই শহরের না পুরো ওয়ার্ল্ড ওয়াইড গ্লোবালি তবে এটা চিরদিন থাকবে না ইনশাআল্লাহ এটা এক সময় ছিলও না এক সময় থাকবেও না মাঝখানে একটা সময় আপনি পাচ্ছেন একসময় ছিল ফেলাফা আর পৃথিবীর শেষও হবে খেলাফা দিয়ে এই উম্মত মুহাম্মাদির স্টার্টিংটা ছিল খেলাফা দিয়ে খেলাফা নিশ্চয়ই বুঝি আমরা এমন স্টেট যেটা যার মালিক আল্লাহ এমন স্টেট যে রাষ্ট্রের প্রত্যেকটা বিষয়ের ফয়সালা হবে আল্লাহর বিধান অনুযায়ী এমন স্টেট যেখানে আল আল্লাহ হচ্ছে আল আল্লাহ হচ্ছে আল মালিক মানুষ জনগণ আল মালিক আল আকবর নয় বরং আল্লাহর দাসত্বের অধীনে প্রত্যেক মানুষ স্বতন্ত্র স্বাধীন খেলাফা স্টেট একটা সময় ছিল উমরুল যুগে আবু বুক সিদ্দিকের যুগে উসমান আলী এই সময় ছিল এখন নাই একটা সময় আবার আসবে কে আনবে কিভাবে আসবে এটা জানতে হলে আপনি আখরুজান স্টাডি করেন পাবেন ইনশাল্লাহ আমরা জানি যে এই পৃথিবীর শেষটাও হবে খেলাফা এবং এই পৃথিবীতে মানব জাতির যে ইতিহাস এটাও শুরু হয়েছিল যদি ওই যে খালিফা আদম আলি হিসাল্লাম তারপরে আপনার দাউদ আলী ইসালাম সুলাইমান আলী ইসালাম মোহাম্মদ সাল্লাহ আলু সাল্লাম তারপরে সাহবাই কেরাম আবারও শ্রেষ্ঠ হবে ইসাহেব নেমারিমার হাতে ইসাহেব নেমারিয়ামের হাতেই শেষ হবে তিনিও হবেন কিন্তু খালিফা কিভাবে আসবে কিভাবে হবে এটার জন্য আপনারা অপেক্ষা করতে থাকেন সময় টাইম উইল এক্সপ্লেন এভরিথিং সময় সব ব্যাখ্যা করে দিবে কাউকে কিচ্ছু করতে হবে না এটা আল্লাহর দায়িত্ব আল্লাহ করে দিবে কার দ্বারা করাবেন কিভাবে করাবেন এই প্ল্যান আল্লাহর কাছে আগে থেকেই করা আছে আল্লাপাকে লাউহে মাহফুজ আগে থেকেই লিখা আছে যে কালকে খুঁজতে যাওয়া সেই দশজন ঘোরসাওয়ারের বাবার নাম কি তাদের নাম কি তার বাবার নাম কি সব কিছু রিটার্ন করা আছে এত উদ্বিগ্ন হওয়ার কিচ্ছু নাই যে এখন আমাদের অবস্থা কেন এরকম কিছুই হচ্ছে না এত উদ্বিগ্ন হওয়ার কিছু নাই এটা শেষ হবে খেলাফার এখন যে অবস্থাটা আপনি আছেন এটা শিল্পের উপর দাঁড়িয়ে আছে যারা দাঁড়িয়ে রেখেছে দাঁড় করিয়ে রেখেছে তাদের প্রতি নসিহত করা ছাড়া আমাদের কোনো আসলে কাজ নাই এই মুহূর্তে আমরা দুর্বল আর এটা আমাদের জন্য শোভাও পায় না যে আমরা তাদের পক্ষে এমন বিরুদ্ধে এমন কিছু করব যেটা আমাদের শক্তি নাই আমরা না করতে পারি তারা যদি রিসিভ করেন আলহামদুলিল্লাহ রিসিভ না করলে তাও আলহামদুলিল্লাহ আপনি আপনার দায়িত্ব পালন করেছেন কারণ প্রত্যেকেই তার কর্মফল ভোগ করবে এটা নিয়ে আপনাকে উদ্বিগ্ন হওয়ার কিছু নাই আপনাকে আল্লাহর জায়গায় গিয়ে কাউকে শাসন করতে হবে না আল্লাহ সব করে দিবেন অপেক্ষা করতে থাকেন আপনি যাবেন সামনে এই শহরের দিকে দেখবেন এখানে আছে মাদকের ছড়াছড়ি আপনার শহরে পুরো শহর জুড়ে মাদকের ছড়াছড়ি এমন এমন মাদক আপনার শহরে আছে যেগুলো হয়তো বাংলাদেশে অন্য কোনো জায়গায় নাই এবং এলিট সোসাইটির মানুষরা মাদক খাচ্ছে তাদের ইয়ং জেনারেশন তাদের বাচ্চা কাচ্চা ছোট ছোট বাচ্চা এইট নাইনে পড়া বাচ্চা ফাইভ সিক্সে পড়া বাচ্চা এমন এমন মাদক যেগুলো আজকে থেকে একশো বছর আগে কল্পনা করে নাই গতকালকে একটা নিউজ দেখলাম নতুন একটা মাদক নেয়ার সাথে সাথে এসে রিক্সালার কাছে মাপ চাওয়া শুরু করছে পরে নিজের গলে নিজেই দাও দিয়ে কোপ দিছে কি মাদক এটা আসতেছে আর নতুন নতুন কত কিছু আসবে আল্লাহ ভালো জানেন নবিস বলে গিয়েছিলেন মাদক মানুষ সেবন করবে হালাল মনে করে সেবন করবে হারামই মনে করবে না যেটা হারাম এটা আপনার শহর এরকম শহর বাংলাদেশে কয়টা আছে আপনি খেয়াল করে দেখেন অন্য অন্য কান্ট্রিগুলোতে আছে অবশ্যই ওগুলো ছোয়া লাগছে আপনি দেখেন আপনার শহর না আপনার শহর মানে এখানে মেয়েরা নিজেকে মেয়ে মনে করে না এখানে নারীরা নিজেদেরকে নারী মনে করে না তারা মনে করে আমরা পুরুষের সমকক্ষ পাকের দেয়া অধিকারের চাইতে সেখানে অধিকার ওদের কাছে বেশি পছন্দ এবং এই বিষয়গুলো ওদেরকে জিনার দিকে নিয়ে আসছে ওপেন ওপেন জিনা বিবাহ বহির্ভূত রিলেশনশিপ আপনার যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সংস্কৃতি আপনার যে কো এডুকেশন আপনার চাকরি ক্ষেত্রে কো এডুকেশন একসাথে যাচ্ছি আসতেছি বাসে রাশন হাস এগুলো যেন শুয়ে গেছে আর কি শুয়ে গেছে একটা পর্দাশীল মেয়েও বাসে উঠে গেল পাবলিক বাসে চারদিক থেকে পুরুষ ধাক্কা দিচ্ছে ওর কাছে কিছু মনে হচ্ছে না নর্মাল হয়ে গেছে নর্মাল শহর আপনাকে করে দিচ্ছে কেমন যেন একটা যান্ত্রিকতা এবং এই যান্ত্রিকতার মধ্য দিয়েই এই শহর মানুষকে আর ওই ইসলামিক মানুষের জায়গায় রাখে নাই তার জীবনটাকে পাশবিক বানিয়ে ফেলেছে জিনা না আপনি দেখবেন শপিং মলে জিনা রাস্তায় জিনা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে সব জায়গায় দেখবেন জিনাকে প্রমোট করা হচ্ছে এবং তাদের যে গেটা যে ড্রেস আপ যে এইটাই রসুল সাল্লাহ বলেছিলেন যে শেষ জামানায় এমন এক শ্রেণীর মেয়ে বের হবে

এই যে গ্ল্যামারাস ব্যাপার স্যাপার এইগুলোতে নারীকে নারীর জায়গায় রাখা হয় নাই তার সবকিছু উন্মুক্ত করা হয়েছে এবং সমাজের পোশাক পরিবর্তন হয়ে গেছে ফাংশন ছেলেরা পুরুষের জায়গায় আসছে আর মেয়েরা ছেলের জায়গায় চলে গেছে একটা মেয়ে সকালবেলা উঠতেছে এই জ্যাম ফেস করে সে অফিসে যাচ্ছে সবকিছু কাজ বোঝায় সে আবার আট দশটায় ব্যাক করছে এই মেয়েকে আবার রান্না করতে হচ্ছে এই শহরে এখানে বিবাহের সম্পর্কগুলো কোথায় স্ত্রীকে সাথে নিয়ে রাস্তায় হাঁটা বা চাঁদ দেখা একটু খোলা বাতাস ঘোরা এগুলো তো এখানে কল্পনা করা যায় না তার কোলে মাথা রেখে কোরআন তেলাওয়াত করা এটাই শহরে সম্ভব হয় না ইল্লা আশা এতে করে বন্ধনগুলো ভেঙে যায় পারিবারিক মূল্যবোধগুলো ভেঙে যায় ডিভোর্স বাড়তেছে আপনার শহরে এবং আপনার শহরে ডিভোর্স বাড়তেছে পরকীয়া বেশি হচ্ছে এবং পরকিয়ার বলি হচ্ছে পরকীয়া পরকীয়ার পরে একটা খুব সলিউশন থাকে না ওই যে দেখলাম ছয় লাশ আল্লাহ ভালো যেন সত্য না মিথ্যা আমরা দেখেছি এরকম ঘটনা একটা দুটো না অনেকগুলো হয় এবং যদি সত্যিকার অর্থেই আপনি পরিসংখ্যান দাঁড় করান আপনি দেখবেন এটা একটা হাদিসের সাথে মিলে যায় সে জামান হত্যাকাণ্ড থাকে এবং যাকে হত্যা করা হবে সে জানবে না কেন হত্যা করা হচ্ছে আর যে মারবে সেও জানবে না কেন এটা আপনার সহজ এখানে আপনি দেখবেন পরিবারগুলো ভেঙে যাচ্ছে সন্তান তার মাকে কাছে পাচ্ছে না বাবাকে কাছে পাচ্ছে না এই সন্তান যখন বড় হবে সে খুব লোনলি ফিল করবে মনে রাখবেন শৈশবে একটা বাচ্চা যেভাবে বড় হয়ে ওঠে যৌবনকালে তার মাথাটা ওরকম হয় যে বাচ্চাকে শৈশবে প্রচন্ড টর্চার করেছেন একাকৃত্বে রেখেছেন তাকে সঙ্গ নেয় বাবা মা এই সন্তানটা বড় হয়ে সন্ত্রাস হতে পারে জঙ্গি হতে পারে ওদের জঙ্গি বলছে আমাদের যেটা বলে মানে হয়ে যাবে। হত্যা হতে পারে সন্তানের শৈশব এখানে হরণ করা হয় আরও কেউ যে চাইল্ড কেয়ার সেন্টারে আমরা দিয়ে আসি সন্তানকে মানুষ করে কাজের বুয়া এটাই শহর আপনাকে দিয়েছে এবং এই প্রতিটা বিষয়কে আমাদের সায়েন্স প্রত্যেকটা হাদিস বলার সময় পাচ্ছি না আজকে এই শহর আপনাকে আরো দিয়েছে সময়ের দ্রুততা এখানে এই একটা ছেলেকে যদি আপনি একটা প্রত্যন্ত কোনো গ্রামে রেখে আসেন সব টেকনোলজিকে বাদ দিয়ে স্মার্টফোন ফোন ক্যান্সেল করেন হি উইল বিকাম ক্রেজি সে পাগল হয়ে যাবে চলতেই পারবে না সে ও মাথা খারাপ হয়ে যাবে যে আমি কিভাবে আমি সময় কাটাবো এখানকার যুব সমাজ বা এখানকার ছেলেরা ছোট ছোট বাচ্চা যারা আছে কিশোর এবং যুবকেরা এরা ওদের মতো ওই প্রত্যন্ত জায়গায় ফুটবল খেলতে পারে না চরের মধ্যে হাঁটতে পারে না ওখানে বালুর সাথে বাতাসের সাথে মাটির সাথে ভিজতে পারে না এরা বৃষ্টিতে ভেজে না এরা হাইজেনিক ফুড খায় না করাপ্টেড ফুড খায় এদেরকে খেয়াল করে দেখবেন এরা ফিজিক্যাল স্ট্রাকচার ওদের মতো শক্ত না এটা গ্রামের ছেলে অনেক বেশি শক্ত এটা গ্রামের মেয়ে অনেক বেশি শক্তিশালী এখানকার একটা মেয়ে নর্মাল ডেলিভারি দিতে পারবে না এটা গ্রামের মেয়ে দশটা বাচ্চা দিতে পারবে নর্মাল কিছুই লাগে না

আরও বলেছেন নবী মানে গর্ভপাত বাড়তে থাকবে আপনার যে জিনা আপনার পর্নোগ্রাফি আপনার শহর মানে পর্নোগ্রাফি এখানে যত ফ্যাক্ট যে ইন্ডাস্ট্রিগুলো গড়ে উঠেছে গ্ল্যামারাস এগুলোর ভিতর আছে পর্নোগ্রাফি আমার সেটা আপনারা ভালো জানেন এবং এই প্রতিটা সেক্টর এই আপনার ইন্ডাস্ট্রিয়াল সেক্টর সেক্টরগুলো এই যে মাদকের সেক্টরগুলো মিউজিশিয়ানগুলো আর অন্যান্য যারা যারা আছে এই লাইনে এদের মধ্যে একটা বড় অঙ্কের মানুষ হচ্ছে সমকামী দেড় হোমো এবং ওদের সংগঠনও আছে আপনার শহরেই আছে এটা আপনার শহর ঢাকা দ্য সিটি অফ আখির এখানে আপনি দেখবেন কনস্ট্রাকটিভ বিল্ডিং উঁচু উঁচু বিল্ডিং এই বিশ্ব আজকে থেকে একশো বছর আগে এই বিশ্ব দেখে নাই যে প্রতিটা শহরে বড় বড় উঁচু উঁচু বিল্ডিং আর নবী সাল আলী হাসাল্লাম তার জীবনের শেষের দিকে কাদিস বলেছেন লাস্টের দিকে জিব্রাহ আসলাম এসে জিজ্ঞাসা করেছিলেন ইমান কাকে বলে ইসলাম কাকে বলে কেয়ামত কবে হবে ইত্যাদি নবীজি এই হাদিসে বলেছেন কেয়ামত কবে হবে আমি জানি না বা এইভাবে বলেছেন যে তোমার জ্ঞান

আপনার শহরের দৃশ্যকে দেখে প্রতিদিন প্রতি রাত এখানে সূর্য ওঠে বিল্ডিং এর ফাঁক দিয়ে সূর্য ডোবে বিল্ডিং এর ফাঁক ফাঁক দিয়ে তারপরেও কিছু মানুষ বলবে না না এখন অনেক দেরি আছে শোনেন এ আমাদের বড় সাইন হচ্ছে ভূমিকম্প বেশি বেশি ভূমিকম্প হতে থাকবে সামনে এবং বড় বড় তিনটা একটা পূর্ব একটা পশ্চিমে একটা মাঝখানে পৃথিবীর কিন্তু ছোটখাটো অনেক ভূমিকম্প হবে বাইনাইয়া দেখেছে আমাদের আগে আগে মুতায়ন শরীর প্রচন্ড রকম মহামারী ছড়াবে বড় বড় ওয়া বাহু এরপরে আসবে আজিল ভূমিকম্পের বছরগুলো। যদি এখনকার এই মহামারীর সিজনটাই সেই মহামারী হয়ে থাকে আমি শিওর না যদি হয়ে থাকে আল্লাহ ভালো জানেন তাহলে পরে নিঃসন্দেহে ভূমিকম্প আসছে আর এমনিতেই নর্মালি আপনার শহরে যদি একটা ভূমিকম্প হয় চিন্তা করেন যে এই এই যে কি বলবো উঁচু উঁচু দ্বিতল তিতল অট্টালিকাগুলোর কি হবে প্রত্যেকটা একটা একটা কবরস্থান হয়ে যাবে আর এই কথা সেকুলাররাও বলে শুধু তারাই সতর্ক করছে না যারা ওয়ান পিপল এটা আপনার সহজ এখানে আরো অনেক কিছু আছে এখানে আপনি পাবেন প্রতারণা আমানত এখানে উঠে গেছে সাল্লাম বলেছিলেন আগে কি হবে আমানত উঠে যাবে খায়েন কে বলা হবে আমানতদার আর আমানতদারকে বলা হবে খায়েন এখানে সব সত্যবাদী ব্যক্তিকে মিথ্যাবাদী বলা হয় আর এখানে সব মিথ্যাবাদীকে সত্যবাদী বলা হয় আর এই কাজটা কে করে এই কাজটা মিডিয়া করে এখানে প্রত্যেকটা মিডিয়ার মধ্যে দিয়ে ছড়ানো হয় নগ্নতা অশ্লীলতা কোনো কোনো ক্ষেত্রে মিথ্যা সংবাদ যেটা মানুষকে ব্রেইন ওয়াশ করে এবং অলরেডি এই এই পুরো এই সিভিলাইজেশন যেটা আছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়াশড আজকে থেকে বছর প্ল্যান করেছিল সারা বিশ্বের মানুষকে ব্রেইন ওয়াশ করে দিব তারা যেন সত্য মিথ্যার মানদণ্ড খুঁজে না পায় সেভেন্টি ইয়ার্স হয়ে গেছে আজকে থেকে দে আপনার শহরে দেখবেন প্রতারণা জালিয়াতি বাটপাড়ি চুরি ছিনতাই রাহাজানি প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল কে আমাদের আলামত আমি বলছি না যে আলহামদুল আগে কখনো ছিল না এখন যেভাবে এসেছে এইভাবে কখনো ছিল না এছাড়াও আরো বড় বড় কিছু আছে আপনার শহর আছে জাইনিস মুভমেন্ট আপনার শহর জাইনিস মুভমেন্টের বেস আপনার শহর থেকে প্রত্যেক গ্রামে জেলায় যে রুট লেভেল পর্যন্ত ইসলাম বিরোধী সব মতামতগুলোকে প্রচার করা হয় ফর এক্সাম্পল সিয়াইজম ফর এক্সাম্পল ক্যাদিয়ানিজম ফর এক্সাম্পল মিশনারিজ রুট লেভেল পর্যন্ত সেন্টার আপনার শহর শপিং মলস যেগুলো আপনার মন থেকে নূর তুলে দেবে দশ দিন এতে করেন রমজান মাসে এতে কফ করে একটা শপিং মলে যান আপনার নূর চলে যান আর যদি এই মলস গুলোতে যাওয়া আসা করতে করতে আপনার কাছে মনে হয় এটা স্বাভাবিক তাহলে নূর আর আপনার ভিতরে নাই বুঝতে পারবেন নূর কি ওই দশটা দিন এতে কফ করেন আল্লাহ সাথে থাকেন দশ দিন পর চলে আসেন শহরের ভিতরে দেখেন শহরটাকে আপনার ভালো মনে হবে না ভালো লাগবে না এছাড়াও এখানে আছে আপনার অ্যান্টিসিমেটিজম মানে ধর্মীয় বিদ্বেষ ছড়ানোর ব্যাপার স্যাপার এটা কিছু মানুষ পরিকল্পিত করে কিন্তু আমরা কিন্তু সব ধর্মের মানুষ একসাথে থাকতেই চাই না সম্প্রীতির সাথে সাথে ভালোবাসার সাথে কিছু মানুষ মানুষ ভিতর থেকে একটা কাজ করে তারা চায় যে এর মধ্যে সৃষ্টি হোক এবং আপসে লড়াই করে নিজেরা নষ্ট ধ্বংস হয়ে যাক এছাড়া এখানে আছে উম্মার বিভক্তি দেখবেন আপনি আপনার এখানে উম্মাকে ঐক্যবদ্ধ পাবেন না এখানে দেখবেন জাহেলদের সংখ্যা বাড়বে আলেন্দের সংখ্যা কমে যাবে এমন স্কলার আমাকে দেখেন আপনার শহরের যে এই শহর এই শহরের থেকে এই শহরে বড় স্কলার হয়ে হয়েছে এই শহরে জন্ম নিয়ে এই শহরে অনেক এই শহরে শৈশব যৌবন পার করে পড়াশোনা করে সে বড় স্কলার হয়েছে যে সারা বিশ্বকে করতে পারে যার একটা ভয়েসে সারা বিশ্বের আনাচে কেনাচে মানুষ প্রেরণা পাবে বা দিক নির্দেশনা পাবে বা যুগকে বুঝতে পারবে একটা স্কলার দেখার। বাহিরের মানুষ স্কলার হয়ে এই শহরে আসছে এখানে এখানে এই শহরে আপনাকে স্কলার প্রডিউস করতে পারে কিন্তু হ্যাঁ আপনি এখানে ইসলাম বিরোধী স্কলার পাবেন অনেক তারপর এখানে আপনি জামা ইমারা ঐক্য ইউনিটি কিছু পাবেন না প্রচুর সমস্যা এগুলো কি সাইন্স। এখানে আপনি পাবেন নাস্তিকতা আপনি পাবেন কুফর আপনি শিরিক পাবেন ফাঁসে জুলুম পাবেন জুল জুল এই সব জুলমের শহর সুযোগ পেলেই যেন আরেকজনকে ঠকাতে হবে মানসিকতা নিয়ে বড় হয় চান্স পাইছি দশ টাকা ঠকাই দিব তো ঠকা দেওয়ার ফলে মনে হলো আমার ক্রেডিট আমি এটা আমি অ্যাচিভ করলাম কিছু একটা এই শহরের মানুষ আলটিমেটলি পরকালকে ভুলে গেছে আল্লাহর সামনে দাঁড়িয়ে ইয়াওমা ইয়াকুমুন নাস লিরব্বিল আলামিন ভুলে গেছে সেদিন কি অবস্থা হবে যখন মানুষ তার রবের সামনে দাঁড়াবে এবং তাকে প্রত্যেকটা বিষয় হিসাব দিতে হবে আরো আরো আছে এই শহরের পুরো জেনারেশন ইয়াং জেনারেশন স্পেশালি তারা তাদের জীবনের লক্ষ্য থেকে সরে আসে তাদের কোনো ইসলামিক ইসলামিক যে অ্যাম্বিশন ইসলামিক গোল বা দ্য লাইফ ইসলামিক কনসেপ্ট এটা নাই তারা জানে না যে তারা আসলে কি চায় জীবনে এই শহরে এমন ছেলের সংখ্যা অনেক বেশি যারা একসময় খারাপ লাইনে ছিল বেলাইনে ছিল হয়তো মাদকের সাথে ছিল গিটার বাজাতো বা প্লে করতো বা ব্যান্ডের সাথে ছিল বা আরও অন্যান্য খারাপ কিছু করেছে এ ধরনের অনেক মানুষ কিন্তু এই শহর ইসলামের দিকে আসছে সত্যিকার অর্থে এই শহরের ইয়াং জেনারেশনকে ইসলামিক যে মোটিভেশন ইসলামিক যে মানে গোল অফ লাইফ এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে তারা এখনো জানে না যে তার জীবনের গোলটা যে ব্যক্তিকে যে ব্যক্তিকে পুলসিরাতের মধ্যে পার করে দেওয়া হবে জান্নাতে প্রবেশ করানো হবে যাহার নাম থেকে বাঁচানো হবে এই ব্যক্তি সফল এই শহর আপনাকে এই সাফল্যের ডেফিনেশনটা ভুলিয়ে দিয়েছে ডেফিনেশন অফ সাকসেস এইটা যে আমরা যাহার নাম থেকে বাঁচবো জান্নাতে প্রবেশ করব এই শহর আপনাকে ভুলিয়ে দিয়েছে যে আপনার আপনার জীবনের সাফল্যেশনটা কি বরং এই শহর আপনাকে শিখিয়েছে আপনার একটা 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 চাকরি ব্যবসা বড় বড় কিছু বিল্ডিং সুন্দরী নারী এই আর অনেক বিষয় আছে যেগুলো এক খুব সম্ভব না শেষ করছি শেষের দিকে আসছি এখানে প্রাকৃতিক বিপর্যয় আছে পরিবেশটা ন্যাচারাল নাই এখানে আমরা মুক্ত বাতাসে শ্বাস নিতে পারি না এখানকার পানি আস্তে আস্তে লেয়ার নিচে নেমে যাচ্ছে যদি আমরা বলি এটাও দলিল আছে বলবে যারা পাগল হয়ে গেছে এগুলো থাকে না সুরা মূল শেষের একটা পয়েন্ট কুল আর আই ই চুন এ না হ্যাঁ মা মাইন ভেবে দেখো হে মানব জাতি কোনোদিন যদি সকাল করে দেখো যে পানির স্তর নিচে নেমে গেছে কোন সেই ইলা আছে বা কে আছে তোমাদেরকে আমাদেরকে পানি প্রবাহিত পানি এনে দিবে পুরো বাংলাদেশে কোন সেটা শহর যেখানে পানির লেয়ার নিচে নেমে যাচ্ছে দিন দিন মানুষের এখনও খুশ হয় না ডেঞ্জার জায়গা আমরা অবস্থান করছি আমরা এখন শেষ করবো আর কয়েক মিনিটের মধ্যে ইনশাল্লাহ পরিবেশগত বিপর্যয়ের কথাই বলেন নৈতিক অবক্ষায় কথাই বলেন আপনার বস্তুবাদিতার কথাই বলেন অর্থনৈতিক যে ইসলামিক ট্র্যাক থেকে সরে আসার কথাই বলেন পলিটিক্যাল শিল্পের কথাই বলেন এই যে উঁচু বিল্ডিং কথা বলেন যে বেহায় নারীদের কথাই বলেন নগ্ন অশ্লীলতা আপনার পর্নোগ্রাফি আপনার জিনা সমকামিতা সব কিছু কি আমাদের বড় বড় সায়েন্স যেগুলো আপনি দেখবেন আপনার শহরে হান্ড্রেড পার্সেন্ট মজুর আছে এবং এরকম যত শহর সারা ওয়ার্ল্ডে আছে তাদের মধ্যে আরও বেশি পরিমাণে আছে তবে আমাদের শহরে কম নাই এই আমরা যখন এই শহরে প্রবেশ করি ঢোকার সাথে সাথে মনে হয় যে আমরা ঢুকলাম ইন দ্য সিটি অফ আখিরুজ্জামান এই জন্য আমি বলি ঢাকা দ্য সিটি অফ আখিরুজ্জামান আমার সাথে অনেক একমত হতেও পারে নাও হতে পারে যারা দ্বিমত পোষণ করে তাদেরকে নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই তাদের প্রতি আমার কোনো আক্রমণাত্মক কোনো মনোভাব নাই কারণ আমি যা বলছি বা আমরা যা বলছি এটা যদি সত্য হয়ে থাকে হিস্ট্রি উইল রিমেম্বার ইট এটাকে ইতিহাস মনে রাখবেন অ্যাকচুয়ালি আমরা থাকবো না মানুষ মনে রাখবে যে অমো কমো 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 এই কথাগুলো আগেই বলে গেছে আর যদি আল্লা না করুক এগুলো ভুল হয় তাহলে ইতিহাস আমাদেরকে ভুলে যাবে যেমন করে ইতিহাস অনেক মানুষকে ভুলে গেছে আর যাদের কাছে এই নলেজগুলো আছে কিন্তু তারা সেগুলো জনগণকে বলছেন না বা নিজের ব্যক্তিরস্বার্থের কথা চিন্তা করছেন বা কুফার ফাসেক জালেম মোশশেক মুনাফেকের সাথে আতাৎ করছেন আপোষ করছেন ওদের পক্ষ নিয়ে কাজ করছেন বা রিয়াল কথা বলছে তাহলে আমরা বলবো ইতিহাস আপনাদেরকে মনে রাখবে বাট এই উম্মতের গাদ্দার হিসেবে মনে রাখবেন কি করবেন ঢাকা সলিউশন আমি কয়েকটা বলতে পারি পয়েন্ট আকারে আমার দৃষ্টিকোণ থেকে মনে হয় ফার্স্ট অফ অল আপনারা আপনাদের জীবনের উদ্দেশ্যটা ফিক্স করেন যে কি জন্য আপনারা পৃথিবীতে আসছি আমরা আমিও কিন্তু ঢাকা এখন আল্লাহ পাক আমাকে এখানেই জুরাই দিয়েছেন তাকদির কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে আপনাদের একজন হয়েই বলছে যে প্রথমে জীবনের উদ্দেশ্য ফিক্স করা উচিত যে আমরা কি জন্যে পৃথিবীতে বসবাস করছি উদ্দেশ্যটা কি আমাদের পৃথিবীতে বসবাস করা এই পার্শ্ববিক লাইফ লিড করা খাবো দাবো লাকজারিয়াস জামা কাপড় পরবো ঘুরে বেড়াবো ফ্যান্টাসি একসময় আমরা মারা যাব এর পরে কি আসলে এর পরের জীবনটাকে নিয়ে পরকালের বান্দা হয়ে বাঁচার চেষ্টা করি আর দুনিয়াটাকে প্রয়োজন মনে করি দুনিয়া আমার হাজত যতটুকু লাগে সন্তুষ্ট থাকি দশ হাজার টাকায় সংসার চললে বিশ হাজার টাকা দিকে না যাই একতলা বাড়িতে হয়ে গেল দোতলা বাড়ি কর ওইদিকে না যায় বরং ওই সময়টা আমরা আল্লাহর দিকে ব্যয় এক কথায় জীবনের উদ্দেশ্য ফিক্স করি না যুহসিহানিন্নার জান্না জান্নাহ ফাকাদ ফাস এটা মনে রাখবেন যাকে জাহান্নাম থেকে বাঁচানো হবে এবং জান্নাতে প্রবেশ করা হবে সেই একমাত্র সফল আকিয়ু সফল না উtram জানিয়াহু এই হাবিজাবি বাইডেন মাইডেন এই যে জাজা আছে আমাদের পুতিন টুদিন ফেরাউন নমরুদ কেউ সফল না যদি না তারা পরকালে জান্নাতে যেতে পারে কেউ সফল না এরা যদি পরকালে জাহান্নামে নামে যায় ওইটাই আলটিমেট ওদের ধ্বংস আর যে ব্যক্তি আপনি আমি অমুক আবদুর রহিম আব্দুল্লাহ আব্দুর রহমান যে আছে সে যদি পৃথিবীতে ওই শশা বিক্রি করে খায় একটা ভ্যান চালায় একটা রিক্সা চালায় যাই চালায় পরকালে যদি সে জান্নাতে যায় এই ব্যক্তি সফল সাফল্যের সংজ্ঞা আমাদেরকে আগে বুঝতে হবে এটা ঢাকাবাসীর প্রতি প্রথম দুই নাম্বার হচ্ছে যে বস্তুবাদিতা ছাড়তে হবে বস্তুবাদিতা মানে দুনিয়াতে আসক্তি ডুবে থাকা

এই নসিহাত আমার প্রতি আপনাদের প্রতি যে আমরা বস্তুবাদী না হই দুনিয়ার বান্দা হয়ে না বাঁচি পরকালের বান্দা হয়ে বাঁচি আল্লাহ পাক দুনিয়াকে আপনার পায়ে এনে দিবেন ইনশাআল্লাহ শুধু একটা মনে নিয়াত করেন যে আমি আল্লাহর জন্য বাঁচবো আল্লাহর জন্য মরবো আল্লাহর জন্য আমার সলাদ আমার কুরবানি আমার সব কিছু দুনিয়ার যা যা প্রয়োজন আপনার আল্লাহ আপনার পায়ের সামনে নিয়ে হাজির করে দিবেন সব দেখবেন এক জায়গায় গেছেন আপনার জামা নাই দেখবেন কেউ একজন জামা হাতিয়ে দিয়ে গেছে দেখবেন খেয়াল করে যাচ্ছেন টাকা পয়সা নাই কেউ হাতে টাকা দিয়ে চলে যাবে শত শত এরকম মানে ঘটছে আমার জীবনেই বলে শেষ করতে পারবো না বললে আবার কিছু আমাদের উগ্রপন্থী ভাই আছেন অতিরিক্ত মাত্রা সহি তারা বলবে আমি